Good evening, welcome back to my channel. আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী সবাই মিলে জল ঢালতে যাচ্ছি, মাও বেরিয়েছে, আমরা সবাই মিলে। সেদিনকার জল আনা জল ভিড় হয়নি, না না
এই যে সবাই মিলে বেরিয়ে পড়েছি।
এই যে মন্দিরে চলে এসেছি জল ঢালতে। তো জন্মাষ্টমীর দিন ভাবলাম ভালো দিন আছে, তো যে জলটা ছিল আর কি রাখা, যেটা ভেবেছিলাম যে বাবার মন্দির খুললে ঢালতে যাব, তাই মাস্টারমশাই বললো যে আজকে দিনটা ভালো আছে যেহেতু, তো সেহেতু আজকে ঢেলেই চলে আসি। তো চলো তাহলে জন্মাষ্টমীর ভালো দিনে ভালো তিথিতে আর কি আমাদের আনা জল, যেটা কষ্ট করে এত কষ্ট করে এনেছি, তো ভালো দিনেই বাবার মাথায় যাচ্ছে। তো দেখো আজকে দিনেও কিন্তু ভিড় কমেনি, প্রচণ্ড ভিড় হয়েছে, আর তেমন বৃষ্টি হচ্ছে, কত বৃষ্টি পড়ছে খালি দেখো, বুঝতে পারছো তো প্রচণ্ড বৃষ্টি। আর এটা হচ্ছে মানে সব মন্দিরে হলুদ জল চাল এই যে এইসব ছিটাচ্ছে, এইগুলো আর কি ঢাক আর শাঁখ বাজিয়ে এগুলো ছিটাচ্ছে আর কি প্রত্যেক মন্দিরের দরজায়। তো কি কারণ আমার সেটা জানা নেই। তো আমরা সমস্ত মন্দির ঘুরে পুজো দিয়ে প্রণাম করে চলে এলাম এখানে ষাঁড়ের মন্দিরে, ষাঁড়কে প্রণাম করতে আর ধূপ বাতি দেখালাম, সমস্ত কিছু হয়ে গিয়ে এবার বাড়ি যাব। কিন্তু বাড়ি যাব কি করে, এত বৃষ্টি এত বৃষ্টি কি বলবো। তো চলুন তাহলে দেখাই বাবার দুধ পুকুরের ওখানে গিয়ে যে বৃষ্টিটা কতটা জোরে পড়ছে। এখানে ঘন্টা বাজছিলাম, আর এই যে বাবার মন্দিরের সামনেটা, আর এখানটা হচ্ছে নাট মন্দির। তো এই ছিল, আর এটা হচ্ছে বাবার গদি।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
দেখুন খালি বৃষ্টি, কত বৃষ্টি পড়ছে, প্রচন্ড বৃষ্টিতে একদম অন্ধকার হয়ে যাচ্ছে, এত বৃষ্টি এত বৃষ্টি হয়েছে।
শ্রীকৃষ্ণের জন্মদিনে যেমন বৃষ্টি হয়েছিল সেরকমই হচ্ছে, সেরকমই হচ্ছে পুরো।
তাই বলছিলাম যে একটু রোদ উঠলে ভালো লাগতো, কি সুন্দর বাজার দোকান সমস্ত কিছু রান্না বান্না ভোগ করা আছে, সমস্ত কিছু করেও একটা ভালো লাগতো।
মারা যাবে। এই যে আমাদের গুরুদেব, আমার মেন গুরুদেব,
তাই ইনি হচ্ছেন মহারাজ, মানে আমাদের আগের যিনি মহারাজ তিনি, উনি আর নেই।
আমার মেন গুরুদেব।
তো উনি ছিলেন সত্যি যেন ভোলেনাথের আর এক রূপ, ওনাকে দেখলেই যেন ওনার মানে মনে হতো ভগবানকেই দেখছি।
দেখুন সবাই বৃষ্টিতে কি বৃষ্টি,
তো এখানে সবাই স্নান করছে পুজো দেবে বলে আর কি এসেছে, অনেকেই যারা জল নিয়ে এসেছে পায়ে হেঁটে তারাও।
কি বৃষ্টি, কি বৃষ্টি, কত জল পড়ছে।
আর আমরা এখানে একটু ফটো সেশন শুরু করে দিয়েছি আর কি, সবাই মিলে বৃষ্টিতে আধা আধা ভিজে ভিজে ফটো সেশন চলছে। কি আর করা যাবে, বাড়ি না যেতে পারছি, বাড়িতে এক গাদা কাজ, আর এদিকে এখানে আটকে পড়ে আছি, কিছু করারও নেই যে বাড়ি চলে যাব তাড়াতাড়ি করে, কাজ আছে ওখানে, সেটাও করার উপায় নেই, এখানে ফেঁসে পড়ে আছি বৃষ্টির জন্য। তারপর একটুখানি থামতেই তারপরে আমরা বেরোলাম। তো এই যে মন্দিরের ভিতরে কত জল দেখো, খালি এত বৃষ্টি হয়েছে তার কারণে জল পুরো দাঁড়িয়ে গেছে, কারণ বেরোবে কোথা দিয়ে, বাবার পুকুরের জলও তো সমান সমানই হয়ে গেছে, তো সেই কারণে আর কি বেরোবার রাস্তা নেই, এখানে এত জল হয়ে গেছে। কি পরিমাণে বৃষ্টি, মানে কৃষ্ণ ঠাকুর নিজে যখন হয়েছিল তখনও বৃষ্টি হয়েছিল, এখনও এত বৃষ্টি, প্রচুর বৃষ্টি। আর এখানে এই যে নারায়ণ মন্দিরে আমরা প্রণাম করতে চলে এসেছি, ধূপ দেখালাম, প্রণাম করলাম, করে এবার বাড়ির পথে রওনা দেব।
মাস্টারমশাই ভিডিও তোলা হয়নি বলে মাস্টারমশাই দুঃখ করছে। চলো জল ঢেলে চলে এলাম বৃষ্টিতে, একদম ভিজে চান হয়ে গেছি সবাই,
জল ঢেলে পুরো ভিজে স্নান।
সবাই পুরো ভিজে চান।
ঠাকুরকে ভোগ দিয়ে, এটা হচ্ছে সকালবেলাকার, এখনো বিকালের বাকি আছে। তো কী কী ভোগ রান্না করেছি, যেমন একাদশী করি, পনির আলুর তরকারি, পোলাও, কাঁচকলার বড়া, আলু ভাজা, সাবুর পকোড়া করেছি, সাবুর পায়েস, এগুলোই করেছি।
তো বিকালের এখনো বাকি আছে, ঠাকুরকে এই ভোগ দিয়ে আবার বিকালে রান্না শুরু করবো, পরে দুপুর থেকে শুরু করলে মোটামুটি হয়ে যাবে। তো চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকে, সুস্থ থেকো আর আমার ভিডিও দেখতে থেকো। তো চলো এখানেই শেষ করলাম, টাটা।